Hello guys, welcome to my YouTube channel. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে এত সুন্দর একটা জায়গা চলে আসলাম আজকে বিকেলবেলা। খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা জায়গা। হয়তো আপনারা দেখলে পুরো জায়গাটার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটা ভিউ ছিল আজকে বিকেলবেলা, খুবই অসাধারণ, খুবই চমৎকার। মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ভালো একটা রোমান্টিক একটা ওয়েদার ছিল। আজকে যাদের গার্লফ্রেন্ড ছিল তাদের জন্য আজকে দিনটা অতি অসাধারণ ছিল সত্যি। আর যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তার সাথে আজকে সারাটা জীবন কাটিয়ে দিতাম, সারাটা মুহূর্ত এখানে কাটিয়ে দিতাম। কি একটা ওয়েদার ছিল, হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা দেখলে বুঝতে পারবেন। এত একটা রোমান্টিক একটা ওয়েদার ছিল, খুবই অসাধারণ। আর জায়গাটা এত সুন্দর, মানে এতটা সুন্দর চমৎকার একটা জায়গা ছিল, অসাধারণ এক কথায়। খুবই ভালো লাগতেছিল এখানে এসে। আকাশে যেভাবে মেঘগুলো ছিল, মনে হয় এখন আকাশ থেকে বৃষ্টিটা আসবে। এত সুন্দর, এত চমৎকার একটা ওয়েদার ছিল সত্যি। এ দুটো হচ্ছে আমার বন্ধুরা, মানে ওয়েদার দেখে প্রেমে পাগল হয়ে গেছে, যার কারণে ওরা এখন পাগলের দিশেহারা।